Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল পৌনে বারোটা। ওই দেখো ঘড়িতে তোমরা দেখতেই পাচ্ছ পৌনে বারোটা বাজে। তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আর দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল, তারপরে হচ্ছে ঝিঙে ভাজা, ভাত হয়ে গেছে, শুধু বাঁধাকপি ভাজাটা হলে হয়ে যায়। আজকে দুপুরে রান্নাটা সকাল সকালই করে নিচ্ছি। আমরা যাব হচ্ছে একটু মামামের স্কুলে। মামাম এখন যে স্কুলে পড়ে সেই স্কুলে আর মামামকে রাখবো না, অন্য স্কুলে মামামকে admission করাবো। তো সেই স্কুলে কথাবার্তা বলতে যাবো। মামাম স্কুলে গেছে, ও আসলে পরে তারপরে আমরা বেরোবো। ততক্ষণে এদিকে আমি কাজকর্ম সমস্ত কিছু তাড়াতাড়ি করে সেরে নিই। কী বলতো, এক জায়গায় যাবো, ওখান থেকে এসে রান্নাবান্না করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো ভাবলাম তাহলে সব কাজকর্ম একবারে করে রেখেই তারপরে যাই। তো চলো তোমাদেরকে রান্নাটাকে দেখিয়ে দিই। তো এই দেখো বাঁধাকপি ভাজা প্রায় হয়ে এলো, আর এই দেখো এখানে ঝিঙে ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোল করেছি, সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, লঙ্কা চিড়ে দিয়েছি, মশলা দিইনি।
স্নান করে নিয়েছি, নিয়ে একবার আমি পুজো দিয়ে নিচ্ছি। আর আমার এই জামার হাতার মধ্যে কী যেন কুটকুট করে কামড়াচ্ছে, মনে হচ্ছে পিঁপড়ে ঢুকেছে। তো অনেকবারই চেষ্টা করেছি বের করার, কিন্তু প্রথমে ভাবছি হয়তো বেরিয়ে গেছে, পরে দেখছি না, আবার কুটকুট করে চুলকাচ্ছে। তো যাই হোক, আমি পুজো দিতে বসে পড়েছি। আর এই ধূপকাঠিটা না এত সুন্দর সেন্ট, কি বলবো, মানে ধূপকাঠিটা ধরালে পুরো ঘর সেন্টে পুরো ময়ময় করে। তো ভীষণ আমার পছন্দ হয়েছে ধূপকাঠি, আমি এই প্রথমবারই নিয়ে আসলাম। তো দেখছিলাম যে কেমন আর কি, তো খুবই সুন্দর। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই।
আমার মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। আর দেখো করছিস কেন করছিস কেন মামাম স্কুল থেকে চলে এসেছে। মামাম নাকি আজকে পুরো টিফিন শেষ করেছে। আমার সোনাটা গুড গার্ল, পুরো টিফিন শেষ করেছে স্কুল থেকে। বাবা, টিফিন শেষ করলে আমি প্রতিদিন এরকম ভালোবাসবো। প্রতিদিন টিফিন যদি শেষ করো তাহলে প্রতিদিন আমি ভালোবাসবো। কোথায় নোংরা? পায়ে কই নোংরা? তো চলো এখন তাড়াতাড়ি চেঞ্জ করে নাও, রেডি হয়ে আমরা কোথায় যাব এখন? কোথায় যাব বলো? নতুন স্কুলে যাব তোমার। চলো চেঞ্জ করে নাও। এই দেখো মাম্মামও রেডি হয়ে গেছে, আর একটা চুল বেঁধে দিয়েছি। চুলগুলো আমার সোনা মামামের অনেক বড় হয়ে গেছে, তাকাও, তাই না মামা? তোমার চুল বড় হয়ে গেছে? তাই আমি স্নান করেছিলাম, চুল ভেজা ছিল, তো ভেজা চুলই বেঁধে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি।
আমরা চলে এসেছি স্কুলে। তো এই হচ্ছে স্কুল, এখানেই মামামকে admission করাবো। একদম পুরো রাস্তার ধারে স্কুলটা। আর দেখো চারি সাইডে পাঁচিল দিয়ে ঘেরা।
এই দেখো, তো চলো এবার ভেতরে যাই। ভেতরে ঢুকেই দেখছি কি সুন্দর একটা গণেশ ঠাকুর এখানে পাতা রয়েছে, একদম পাথরের সিংহাসনের উপরে, দারুণ লাগছে দেখতে সিংহাসনটা। তো দেখো তোমরাই দেখো, দেখো পুরোটা খুবই সুন্দর, মানে সামনে থেকে এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো। আর মামা পেয়ে গেছে জল তেষ্টা, তো এখন ও জল নিয়ে এই যে খেতে আরম্ভ করে দিয়েছে।
হয়নি জল খাওয়া?
আমরা ভেতরে ঢুকেছি অফিস রুমে, বসে আছি মামা আর আমি, আর আমার বর বাইরে গেছে। তো মামামকে গরম লাগছে বলে ও বলছে চলো বাইরে চলো, আমিও বাইরে যাব, আমার মাথা টাথা পুরো ঘেমে যাচ্ছে। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, সবাই খাওয়া দাওয়া করছে, তো তার জন্য আমরা বসে ওয়েট করছি। আর মামাম দেখো উঁকি মেরে মেরে দেখছে যে ভেতরে ওরা কি করছে।
আমরা বাড়িতে চলে এসেছি। স্কুলে মামামের ছোট একটা এক্সাম নিল, আর আমাদের একটা ফর্ম দিল, বললো এই ফর্মটা ডকুমেন্টস দিয়ে জমা দিতে। তো ফর্মটা আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি, এটা ফিল আপ করে ডকুমেন্টস দিয়ে কালকে জমা দিতে হবে। এই যে এই ফর্মটা দিয়েছে, এটার সাথে ডকুমেন্টস দিয়ে জমা দিতে হবে। স্কুলের নাম হচ্ছে Apex International School, admission form.
মামা,
তো দেখো কি আছে,
আমার একটা স্কুলে হোমওয়ার্ক দিয়েছিল, কিন্তু আমি করেছিলাম না, তারপর তার জন্য আমি দিইনি দিইনি ভয় ভয়তে
তাই ও শোনা, হ্যাঁ এখন মামাকে ভাত খাওয়াবো। তো চলো আমি চেঞ্জ করে নিয়ে মামামকে খাইয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। তো এই দেখো মামামের ভাত বেড়ে নিয়েছি আমি। কিরে আয় ভাত খেয়ে যা শ্রুতি, চলো মামা একটুখানি না, ভাত ঠান্ডা হয়ে গেল, ভাত খেয়ে নে তারপরে একো চলো।
একটুখানি
কি সুন্দর এঁকেছে দেখো মামাম, খুব সুন্দর হয়েছে বাবা। চলো চলো আসো ভাত খেয়ে নাও।
সামনে হচ্ছে সরস্বতী পুজো, মামামের জন্য আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, শাড়ি ব্লাউজ সায়া পুরোটাই সেট। তো দেখো এই যে মামাম নিজে নিজে খুলতে লেগে গেছে, কতবার বলছি দে আমি খুলে দিই, বলছে আমার পার্সেল আমি খুলবো। তো এই যে টেনে হেসড়ে একদম খুলতে আরম্ভ করে দিয়েছে। আর ও তো ভীষণ খুশি, শাড়ি এমনিই পরার পাগল, তারপর যদি এরকম একটা শাড়ি চোখের সামনে দেখে তাহলে কি আর কেউ ঠিক থাকতে পারে।
এটা খুলবে বাবা, আমার সোনা মামামের শাড়ি।
ব্লাউজ আছে, ব্লাউজ আছে,
এটা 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 ব্লাউজ, এটা ব্লাউজ, ব্লাউজটা তো সুন্দর দারুণ এসেছে দেখো। এটা হচ্ছে ব্লাউজ,
এটা সায়া।
কুচি দেওয়া আছে। হ্যাঁ সামনে বাবা, সামনে আবার হুক আছে। আর এই যে সায়া, সায়াটা দেখি বাবা ঠিকঠাক হয় নাকি? নিচে ধরো,
দাও।
নিচে ধরো দেখি। বাবা এটা হচ্ছে সায়া হোয়াইট কালারের। নাও শাড়িটা খোলো এবার। এটা হচ্ছে ব্লাউজ।
ওইটা কি? ওইটা কি?
কোনটা? ওটা দুটো অর্ডার করেছি, মোটা হচ্ছে পছন্দ হচ্ছে না।
ও সাদা।
ওয়াও, বিশাল সফট আছে শাড়িটা, বাবা সরে যাও। তো এই যে মামামের শাড়ি লাল আর সাদা দিয়ে দারুণ লাগছে শাড়িটা। সরে যাও একটু, সরে যাও একটু, সরে যাও। পাড়গুলো এক্সট্রা আলাদা করে সেলাই করা, পাড়গুলো এই যে সাদা দিয়ে লাল দিয়ে পাড়টা, এটা হচ্ছে আলাদাভাবে এই যে সেলাই করা।
এই যে এগুলো। হুম। আর এই যে যেখানে এগুলো সব
হ্যাঁ
কোনগুলো পাপা?
পাড়ায় মস্ত।
ওই যে ওই যে বসে পড়েছে।
বলছিলাম।
তোর কি বসার জন্য শাড়িটা?
তারপরে আমি
এই বন্ধ করো।
চলো
এটাকে খাবার নিলাম।
চলো আসো না, আবার ভাঁজ করো।
এটাকে পাখি বল।
হ্যাঁ।
আমিও একটা শাড়ি অর্ডার করেছিলাম, একসঙ্গে এসেছিলো, তো ভাবলাম মামা মামামেরটা খুলুক, আমি পরে আমারটা খুলবো। তো আমি এবার আমারটা খুলে নিচ্ছি। আমি শাড়িটা অর্ডার করেছিলাম মেরুন কালারের, তো খুব কালারটা তো খুবই সুন্দর এসেছে। তো চলো খুলে দেখি কেমন কি। তো শাড়িটা পুরোপুরি সিম্পল। আমি বাড়িতে যাব আর কদিন পরে, তো ওখানে গিয়ে বাজারঘাটে টুকটাক এদিক ওদিক পরে যাওয়ার জন্য এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। তো বেশ ভালো এসেছে, একদম পুরো সিম্পল। আঁচলটা একটু দাগ দাগ ডিজাইন করা আছে, আর সারা শাড়িতে এরকম লাইন দিয়ে দাগ দাগ আছে। তো বেশ ভালো হয়েছে শাড়িটা। সন্ধ্যা লেগে গেছে, তো বড় দুপুরবেলায় এসে খাওয়া দাওয়া করে আর যায়নি, শুয়েছিল। তো আমি একটু শুয়েছিলাম, উঠলাম, সন্ধ্যা দিলাম, দিয়ে এই যে চাটা করে নিলাম। আর মামামের জন্য চকোস নিয়েছি, দুধ দিয়ে মামামকে চকোস দেবো। তো চলো চাটা ছেঁকে নিই। আমি আবার গরম চা খেতে পারি না, হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে খাই। ততক্ষণে ভাবলাম মামামকে খাইয়ে দিই, না হলে ওর খেতে লাগবে হচ্ছে এক ঘন্টা, নিজের হাতে তো খেতেই পারে না, তো সবসময় আমাকে ওকে খাইয়ে দিতে হয়। তো যাই হোক, আমি ও ঘুমিয়েছিলাম দুপুরবেলায়, আমার টিপটা না চোখের গোড়ায় এসে পড়েছিল, তো আবার টেনে টেনে খুলে দেখালো, দেখো তোমার টিপটা কোথায় চলে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।